নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি Kakuli, আর Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বাচ্চার স্কুলে টিফিনে কি দেবে আর হাজব্যান্ডেরই বা অফিসে টিফিনে কি দেবে কিছুই ভেবে পাচ্ছ না, তাহলে এইভাবে বানিয়ে ফেলো আজকের এই ব্রেকফাস্টটা। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও আজকে আমার এই হেলদি ব্রেকফাস্ট। আজকে আমার এই রেসিপির জন্য সবার প্রথমে চাপিয়ে দিলাম কড়াই। কড়াই দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন রাই সর্ষে। সর্ষেগুলো যখন চটপট চটপট করে ফুটে উঠবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম দু কাপ জল। জলটা গরম হয়ে গেলে পরে ওতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতাগুলো এখানে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে দেওয়ার পর চিলি ফ্লেক্স, কারি পাতা আর নুনকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। কারি পাতা, চিলি ফ্লেক্স আর নুনটাকে জলের সাথে ভালো করে গুলে নেবার পর আমি ওতে দিয়ে দিলাম এক কাপ সুজি। দু কাপ জলের জন্য এক কাপ সুজি। এখন সুজিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেবো যতক্ষণ একটা ডোয়ে পরিণত হচ্ছে। তো এখানে আমি সবজির মধ্যে একটা বড় আলুকে গ্রেট করে রেখেছিলাম, যেটা আমি দিতে ভুলে গেছিলাম। তো এই গ্রেট করা আলুটা ওই জলের মধ্যে দিতে হতো, কিন্তু ভুলে যাওয়ার জন্য আমি এখন দিয়ে দিলাম। তো চলো এখন এটাকে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আমার সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা থালাতে ঢেলে নিয়ে পরে ঠান্ডা করে নেব। আর বন্ধুরা, আজকে আমার এই হেলদি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ওইদিকে সুজির ডোটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে এদিকে আমি একটা স্টাফিং তৈরি করে নেবো। তো এখানে আমি কড়াইয়ে দিয়ে দিলাম আবার এক টেবিল স্পুন তেল আর কিছু সবজি নিয়েছি এখানে। তো সবজির মধ্যে আছে বাঁধাকপি, বিট, বিনস আর কিছুটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। তো আমি এখানে সব সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ সময় ধরে পরে সবজিগুলোকে রান্না করে নেবো, মানে ভালো করে ভেজে নেব। আর কিছুটা গ্রেট করা আলু আমি রেখেছিলাম, সেই আলুটাও সবজির মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও একটু কম হলুদ, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজি মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চাট মশলা।
আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখন সমস্ত কিছুকে ভালো করে রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পরে আমি এটাকে রান্না করে নিলাম। এখন এই সবজি স্টাফিংটা আমার রেডি হয়ে গেল। এখন এটাকেও নামিয়ে পরে ঠান্ডা করে নিতে হবে। এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে। হাতে একটুখানি তেল নিয়ে পরে এখন সুজিটাকে একটু ভালো করে মেখে নেব। তো দেখো এখানে আমি হাতের তেল নিয়ে পরে সুজির ডোটাকে একটু ভালো করে মেখে মোলাম করে নিচ্ছি। ডোটা মাখা হয়ে যাওয়ার পর হাতটা পরিষ্কার করে নিয়ে পরে আমি আবার হাতে তেল নিয়ে নিলাম। তেল নেওয়ার পরে ওই ডোটা থেকে এক ডাব নিয়ে পরে একটু বাটির মতন করে নিয়ে পরে চ্যাপটা চ্যাপটা করে বাটির মতন করে নিলাম। এখন ওর মধ্যে ওই স্টাফিংটা ভরে নেবো। তো দেখো এখানে এক চামচ স্টাফিংটা নিয়ে নিলাম। নিয়ে নেবার পরে খুব সাবধানে বাটিটাকে মুড়ে নিতে হবে। তো দেখো এখানে আমি স্টাফিংটা বেশ চেপে চেপে ভরে নিলাম। ভরে নেবার পরে সাবধানে মুখটাকে বন্ধ করে দিলাম যাতে ভেতরে স্টাফিংটা বেরিয়ে না যায়। এখন দুই হাতে তালুর সাহায্যে বাটিটাকে চ্যাপটা করে নেব আর এইভাবে সমস্ত ব্রেকফাস্টগুলোকে আমি তৈরি করে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি চারিধারটা ভালো করে মুড়ে নিলাম আর একটু গোল শেপ করে নিলাম। এইভাবে চ্যাপটা করে এটাকে তৈরি করে নিতে হবে। তো চলো একটা আমার তৈরি হয়ে গেল, এটাকে রেখে দেবো। আর এইভাবে সমস্ত ব্রেকফাস্টগুলোকে আমি তৈরি করে নেব। আর হাতের মধ্যে যদি তেল লাগিয়ে নিয়ে পরে এই সুজির ব্রেকফাস্টগুলো বানাও তাহলে কিন্তু হাতের মধ্যে এতটুকু লেগে যাবে না।
তো চলো আর একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। মিশ্রণটা থেকে এক ডাব নিয়ে নিলাম, বাটির মতন করে নিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম স্টাফিংটা। স্টাফিংটা দেওয়ার পর খুব সাবধানে চারিধারটা ভালো করে মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পর হাতের তালুতে ভালো করে চেপে চেপে ওটাকে একটা গোল শেপ দিয়ে দিলাম।
দেখো এখানে আমার সমস্ত ব্রেকফাস্টগুলো বানানো হয়ে গেল। এখন এগুলোকে তেলে ভাজবো। তার জন্য চাপিয়ে দিলাম আমি তাওয়া। আমি এটা তাওয়াতেই করব। তো তাওয়ার মধ্যে দিয়ে দিলাম তেল। ভালো করে তেলটা চারিধারে লাগিয়ে নিলাম। তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমি সুজির ব্রেকফাস্টগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুটো দুটো করেই ভাজবো। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে উল্টো পিঠটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে প্রথমে আমি হাই করে রেখেছিলাম, তারপরে যখন ওই ব্রেকফাস্টগুলো দিয়ে দিলাম তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে নিয়ে পরে ব্রেকফাস্টগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে চাইলে তোমরা ডিপ ফ্রাই করতে পারো, মানে ছাঁকা তেলেও ভাজতে পারো, কিন্তু যেহেতু এটা আমি একটা হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি সেই জন্য এটা আমি অল্প তেলেই ব্রেকফাস্টগুলোকে ভেজে নিলাম। আর এইভাবে আমি দুটো দুটো করে ব্রেকফাস্টগুলো সব ভেজে নেব।
সব ব্রেকফাস্ট আমার ভাজা হয়ে গেল। তো চলো এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এখানে আমি সুজি আর আলু ব্রেকফাস্টটা পরিবেশন করলাম পুদিনার চাটনি আর টমেটো সস দিয়ে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা কেটে দেখায় যে ভেতরে স্টাফিংটা কত সুন্দর লাগছে, আর খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।